এই মুহূর্তে অবস্থান করতেছি আমরা শাহজিবাজারে, শাহজিবাজার এলাকায় অসহায় আকাশ মিয়ার যে বাড়িতে। আমরা দেখতে পারছিলাম যে কিছুদিন আগে যে সোহাগ ভাইয়ের একটা ফেসবুকে পোস্ট করছিল যে একটা অসহায় পরিবারের একটা ঘর নির্মাণের জন্য। তখন আমরা যে ফেসবুকে দেখার পরে তখন বুরহান এবং তহিদে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করছে। এই যে ফেসবুকের মাধ্যমে যে ঘরটি, এটা দিকে আসলে অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা মতো একটা একটা মায়া লাগছে যে এরকম একটা মানুষ এত অসহায় হতে পারে, এত অসহায় আর হতে পারে না। এটা দেখার পরে তো আমরা তাৎক্ষণিক যে আমরা যারা ছিল আমরা সবার কাছ থেকে আমরা চেষ্টা করে যে একটা ঘরের তৈরি টিন দিয়ে আমরা সবাই চেষ্টা করছি। আসলে যে কথাটা এখন বলতে চাই এটা হচ্ছে যে সোহাগ ভাই যে পুশ করছিলেন ফেসবুকে, আমরা ফেসবুকে দেখার পরে আমরা তাৎক্ষণিক একটা ব্যবস্থা নিচ্ছি যে কিভাবে ঘরটা করে দেওয়া যায়। অনেকেই আছেন যে ফেসবুকে দেওয়ার কি, ভিডিও করার কি, আমরা যদি সোহাগ ভাই ফেসবুকে না দিত তাহলে আমরা মাধবপুরতে সাথে বাজারে দেখলাম না যে এই ঘরটা যেহেতু ভাঙ্গা। সোহাগ ভাই ফেসবুকে দেওয়ার কারণে আমরা এখানে জানতে পারছি এবং আইসা সাইডে এটা ও করতে পারছি। তাহলে ফেসবুকে যদি না দিতাম, না দিত সোহাগ ভাই, তাহলে আমরা কেমনে জানতাম? আপনারা অনেকে আছে, অনেকে বলে যে তারা ফেসবুকে কেন দেয়, এখন আমরা কেন দেই আশা করি আপনারা যারা ভুল সিদ্ধান্ত নিয়ে জানতেছেন তারা বুঝবেন যে ফেসবুকে দিলে আমার ভিডিওটা আমার আরেকজন দেখতে পারেন, অথবা আরেকজন দেখে আমি যদি না দিতে পারি আরেকজন সাহায্য করতে পারে, অথবা আমার অন্য একটা ভাই সে একটা শেয়ার দিলে অন্য কারোর কাছে পৌঁছাতে পারে। যে এই জন্য আমরা আসলে উদ্দেশ্যটা যে আমরা যে মানবিক কাজগুলা এগিয়ে যাই, আর মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষ যদি মানুষের পাশে না আসে তাহলে কে আসবে? তো আমরা যে সার্বিক যে কাজ এনে করছিল সৈয়দ বুরহানুদ্দিন খান, সৈয়দ বুরহানুদ্দিন খান কাছে আমরা জানতে চাইবো।
ধন্যবাদ Jahangir Alam কে। আমরা ইতিমধ্যে এই আক্কাস আলীর সহ চারটি ঘর আলহামদুলিল্লাহ আমরা শেষ করতে পারছি। এটি আমাদের কোনো শক্তি না, প্রথম শক্তি হলো মহান আল্লাহর তাআলার দেওয়া মানুষের খেদমত করার তৌফিক দিছে। দ্বিতীয় হইলো আমাদেরকে যারা ভালোবাসেন, যারা আমাদেরকে একটু ফলো করেন, তাদের শক্তি। এই দুই শক্তির বিনিময়ে যে কাজটা হয়েছে, এই আক্কাস আলীর জীবন পরিবর্তন হয়েছে। এখন আক্কাস আলী দীর্ঘ বিশ বছর ধরে সে এমন একটা ঘরে থাকতেন যে ঘরে মানুষ বসবাস করার মতো না। আল্লাহ তাআলা আয়ু দিছে বিদায় সে বাচ্চা আছে। এই জন্য আমাদের মায়া হয়েছে, আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এখানে পাঠাইছে। আমরা সকলের সহযোগিতা নিয়ে এই ঘরটি আমরা তৈরি করতে পেরেছি। তবে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই তারেক এবং কুদ্দুস ভাইকে। কুদ্দুস ভাইয়ের মতো সন্তান আছে বলেই আমরা মানবিক কাজ করার স্পৃহা পাই, আনন্দ উৎসাহ পাই, আমরা শক্তি পাই।
আমরা আমাদের জন্য দোয়া করবেন, এই টিমটি মানবিক কাজে আরো এগিয়ে যাক, সেই প্রত্যাশা রইল।
ধন্যবাদ সৈয়দ বুরহানুদ্দিন খানকে। আমি তো জানতে চাইবো যে আপনার যে ঘরটা আপনি খুশি হয়েছেন নি?
খুশি হয়েছি।
যাক, আপনারা তো আমরা আসল চাইছিলাম, আমরা যতটুকু চেষ্টা করছি আমরা আপনারা সুন্দরভাবে তৈরি করার জন্য। যাক, আপনারা যারা আপনার কাছে সাহায্য সহযোগিতা করছে সবার জন্য আপনি মন থেকে দোয়া করবেন।
দোয়া করি আল্লাহর কাছে দোয়া।
আমি আসলে এখন কথা বলবো সোহাগ ভাইয়ের কাছে, যে সোহাগ ভাই আমাদেরকে এই তথ্যটি দিয়েছিলেন, তো সোহাগ ভাই যদি কিছু বলেন।
তো অনেকদিন যাবত আমি এই আক্কাস আলীর বাড়ির আশেপাশ দিয়ে চলাফেরা করি রাস্তা দিয়ে। ওনার এই যে ঘরটি ছিল ছোট্ট একটি ভাঙ্গা একটি ঘর ছিল, যে টিনের চালে দিয়ে পানি পড়তো, উনি বসবাস করতে পারতো না ঠিক মতো। ওনার এই কষ্ট দেখে উনি আমার সাথে এই কথাগুলো শেয়ার করছেন। এই বিধায় আমি একটি ছবি পোস্ট করেছিলাম ফেসবুকের মাধ্যমে। সেই ফেসবুকে পোস্ট দেখে সৈয়দ বুরহানুদ্দিন ভাই এবং অন্যান্য যারা স্বেচ্ছাসেবী ভাইয়ের আছে ওনার সাথে সবাই ওই পোস্ট দেখে আমার সাথে কথাবার্তা বলছেন মেসেঞ্জারে। ওনাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। যোগাযোগের মাধ্যমে এই আক্কাস আলীর ঘরের কাজ সম্পূর্ণ করার উদ্যোগ নিয়েছেন এই বুরহানুদ্দিন সৈয়দ বুরহানুদ্দিন ভাই। উনাকে এবং ওনার সহযোগী যারা সাথে রয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই এই অসহায় আক্কাস আলীর পাশে এসে দাঁড়ানোর জন্য। আসলে এই মানবিক কাজে অনেকেই আগ্রহ থাকে না অনেকের, আর এই কাজটি করা ছিল আমাদের ইউনিয়ন এবং এলাকাবাসী যারা ছিল তাদের দেখার উচিত ছিল, এই অসহায় আক্কাস আলীর প্রতি তাদের নজর দেওয়া উচিত ছিল। আসলে অনেকের মন মানসিকতা থাকে না এরকম দান করার জন্য। এই মানবিক অসহায় আক্কাস আলীর পাশে এসে বুরহানুদ্দিন ভাই এবং সবাই পাশে থাকাতে আমি তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সবাইকে। আমি এখন তহিদের সাথে জানতে চাইবো যে যদি কিছু বলার জন্য।
আসলে বিষয়টা হলো গিয়া মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। যে আমাদের উদ্দেশ্য যে মানুষের পাশে থাকা, আর কোনো কিছু না। যে একজন অসহায় বৃদ্ধ মানুষ, উনি ঘর করতেছে না, দীর্ঘদিন যাবত এই ঘরে একদম ভাঙ্গাচোরা ঘরে বসবাস করতেছেন, রোদে বৃষ্টিতে পুড়ে মানে অনেক কষ্ট হয়। এই কষ্ট থেকে বাঁচার জন্য আমরা আমাদের একটা ছোট্ট একটি উদ্যোগ যে এই ঘরটি মেরামত করে দেওয়া এবং নতুন করে আমরা নতুন করে টিন বাঁশ কাঠ দিয়ে পিলার দিয়ে সুন্দরভাবে আমরা তৈরি করতে পারছি। এই জন্য যে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। এবং যে ভাই যে ঘরের মধ্যে থাইকা উনি বলছেন যে নামাজ পড়বেন, এই যে আমাদের ওয়াদা করছে, এটাই আমাদের প্রাপ্তি দিন শেষে।